ফ্যাক্টরির জুটটা আগস্টের পরে, এটা আগে আমাদের এই এলাকার এক আওয়ামী লীগের লোক এই ব্যবসাটা করতো। তো পরে আমি ফ্যাক্টরিতে আমরা ফ্যাক্টরির মালিকের সাথে যোগাযোগ করলাম যে হঠাৎ আমরা যেহেতু কাছাকাছি আছি তো মালটা মোটামুটি বেটার কাছ থেকে আমরাই কিনে নিই। ফ্যাক্টরির মালিকরা যা জিজ্ঞেস করলাম যে ওই মালটা আমাকে দিয়েন, কয় ভাই ঠিক আছে, মানুষে নিল তো নিব, তো আপনারা নিয়েন। আমরা রাজি হয়েছি। রাজি হওয়ার পর তো আমরা তার সাথীর তো দরকার নাই, কারণ এই মালিক ফ্যাক্টরির মালিক তো আরেকজন, সাথী হলো বিল্ডিংয়ের মালিক, তো আমরা সাথীর সাথে তো কথা বলতে যাবো কেন? এরপরে ফ্যাক্টরি থেকে মাল সাথী নিব, সাথীকে তো আমার চিন্তা করলাম সাথীকে সাথীকে শমশের মেয়ে, আচ্ছা হ্যাঁ উনি লোক পাঠায় ফ্যাক্টরিতে মাল ভরাতে গেছে। পরে আমরা গেছি, যাওয়ার পরে এক পর্যায়ে যায় ওনার ম্যানেজার পাঠাইছে, ম্যানেজারের সাথে কথা হইলো, আরও আরও লোকজনের সামনে কথা হইলো, থানার থেকে দুইজন অফিসার গেছিলো, যাওয়ার পরে উনি টাকা পাঠাইয়া দিছিল। পরে অফিসার বৈশা থাইকা, হ্যাঁ অফিসার বৈশা উনি একটা নির্দিষ্ট একসাথে বৈশা ফ্যাক্টরির মালিক সহ যে ভাই এবারকার মতো ওনাকে দিয়ে দেন, পরের বার থেকে মালটা আপনারা নিন।
সাংবাদিক বাইরেও আছিল।
তো এর পরের বার থেকে মাল আমরা কখনই আর আনতে পারিনি বা নামাইনি বা যাইও না ওখানে।
আমার নামে যে একটা 20,000 টাকার চাঁদা একটা অভিযোগটা করছে, এটা পুরা গিয়ে ভিত্তিহীন, পুরা বছর অযোগ্য। আমি এই তো গিয়ে এলাকায় 40 থেকে 45টা বছর গিয়ে থাকি। এখন আমার নামে যদি কোনো একটা এই এলাকার লোকে গিয়া বলতে পারে আমি গিয়া জাকির চাঁদাবাজ, আমি খারাপ, বা আমার নামে একটা গিয়ে রিপোর্ট যদি কেউ আপনারা সাংবাদিক বিন্দুরা পান, তাহলে আপনারা আমার নামে অপপ্রচার যত চালাবেন আমি এটা গিয়ে মাইনে নেব। কিন্তু আপনাদের কাছে একটা আবদার, এটার আমি সূক্ষ্ম গিয়ে বিচার চাই। কেন আমার নামে অপপ্রচারটা চালাইলো? আমি এই গিয়ে সাথী নামে যে থেকে মেয়েটা, এর আমি গিয়ে চিনিও না। এই কোনো চাঁদাবাজির নামে আমার সাথে কোনো এর কথা হয় নাই, তার সাথে কোনো আমার আলাপ হয় নাই, কি কেন উনি কার কথায় এটা করলো, এটা আপনাদের কাছে আমার কি বিচারের জন্য আজকে আমি এই গিয়ে সাংবাদিক সম্মেলনটা করা। পুলিশ প্রশাসন যারা আছে তাদের কাছে এটার কঠোর আমি বিচার চাই। আপনারা যদি কে চোখ খুদেন তাহলে আপনারা অজাগর গিয়া সাপ পাইবেন। এই গিয়া সাথী এবং এই গিয়া শমশের যে কি করে তারা এত সম্পত্তি করছে, আপনারা এইটা গিয়ে আপনারা গিয়ে খুঁজেন এটা, তাহলে আপনারা পাবেন। অরিজিনাল নামে গিয়া Dhaka সিটির ভিত্তে সবাই ছিল শমশের গিয়া ভূমিদস্যু। কেননা তারা যখন আমার নামে গিয়া মিথ্যা অপবাদ গিয়া ছড়াইতে পারছে, এরা তো পরে তো আমার একটা ক্ষতিও গিয়ে করতে পারে। এটার জন্য আমি আইনের গিয়ে আশ্রয় গিয়ে নিব।